আসসালামু আলাইকুম। তো welcome another video. And আজকে এই ভিডিওটিতে আমরা দেখাতে চলেছি যে আনলিমিটেড হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কিভাবে নিতে পারবেন, একদম বাংলাদেশি অ্যাকাউন্ট কিভাবে নিতে পারবেন সেই বিষয়টা আমরা দেখিয়ে দিব। আর দুই নম্বরে হচ্ছে অন্যান্য দেশের কিভাবে নিতে পারবেন সে বিষয়টা আমরা দেখিয়ে দিব। তো অনেক ধরনের কমেন্ট পাচ্ছি যে কমেন্টগুলোর রিপ্লাই আমি মানে দিতে চাই না টোটালি, আমি কখনো ইফেক্টেড আমি নেই না কমেন্টগুলো। তো আপনাদের বেশি যে কমেন্টগুলো করতেছেন যে ভাই কি ভিডিও দেন, কাজের ভিডিও না, কাজ করতে পারি না, কি আপনি ভিডিও দিচ্ছেন, এইটা ওইটা, এই সমস্যা ওই সমস্যা, আপনাদের এই প্রবলেম ওই প্রবলেম। বাট একটা জিনিস দেখেন ভাই, এখানে বিষয়টা হচ্ছে আপনারা জানেন যারা মানে হচ্ছে কি আপনার জ্ঞান দিয়ে বিবেক দিয়ে চিন্তা করেন, আপনারা জানেন যে ইউটিউব অ্যালগোরিদম এমনভাবে আমাদের প্রোটেক্ট করতেছে যেখান থেকে আমরা ইলিগাল কিছু দেখালেই আমাদের এখানে স্ট্রাইক পড়ে যায় বা হচ্ছে বিভিন্ন কারণে আমাদের চ্যানেলগুলো ডিসেবল টার্মিনেট করে দেওয়া হয়। তো এখানে আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটারে বা কন্টেন্ট ক্রিয়েশনে আছেন যারা, তারা একমাত্র বুঝতে পারবেন একজন কন্টেন্ট ক্রিয়েটারের কতটুকু দুঃখ বা কতটুকু যন্ত্রণা বা এন্ড হচ্ছে কতটুকু পরিশ্রম, সেটা আপনি বুঝতে পারবেন, ঠিক আছে? তো গাইজ একটা জিনিস দেখেন, এখান থেকে আমরা কাজ করতেছি, আইফোন দিয়ে হোক, অ্যাপেল দিয়ে হোক, এই মেথড দিয়ে হোক, ওই মেথড দিয়ে হোক, বা এইভাবে হোক ওইভাবে হোক, আপনারা যেভাবে হোক না কেন আমরা কাজ করতেছি। তো এখান থেকে আপনারা যদি ভিডিও দেখে কাজ না করেন সেটা আমাদের উপরে ইফেক্ট পড়বে না, সেটা আপনারই ক্ষতি। আপনি কাজ করবেন, আপনি টাকা পাবেন। এখন মেইন বিষয়টা যেটার জন্য আমি আমি হচ্ছে কমেন্টটা রিপ্লাই দিচ্ছি, যেটা হচ্ছে ইদানিং দেখতে পাচ্ছি অনেকেই কমেন্ট করতেছেন যে এই ভিডিও দেখবেন না, ভিডিওতে রিপোর্ট দেন, চ্যানেলে এই প্রবলেম ওই প্রবলেম। আর ভাই রিপোর্ট একটা না পঞ্চাশটা দেও, পঞ্চাশটা দিলেও রিপোর্ট আমি কোনো প্রবলেম হবে না আমার। আমি হচ্ছে কাজটা যেহেতু তোমাদেরকে দেখায় দিতেছি, আমি আমি যদি না দেখায় দিই আমার কিছু আসে যায় না, বা দেখালেও আমার কিছু আসে আসে যায় না, কারণ এটা তোমাদের প্রাপ্য, তোমরা এটা কাজ করবা, তোমরা এখানে টাকা পাবা, পেমেন্ট পাবা, সেটা হচ্ছে তোমাদের প্রাপ্য, আমার প্রাপ্য না। তো একটা কথাই পরিশেষে বলি, দুই মিনিট ওভার করে ফেলছি, শুধু বক্তব্য দিই যে আপনাদের যাদের কাজ করতে ইচ্ছা হয়, যাদের কাজ করতে ইচ্ছা হয় তারা কাজ করবেন, তাছাড়া কাজ করার কোনো দরকার নেই। তো যারা কাজ করতে যাচ্ছেন আপনাদের জন্য এই যে দেখেন ওটিপি এফআর ওটিপি বট, এই বটটা কিন্তু আমাদের নিজস্ব বট। আমরা কিন্তু আপনাদের জন্য নিজস্ব বটে আমরা ওটিপি রিসিভ হওয়ার জন্য আমরা কিন্তু প্যানেলটা নিয়ে আসা হয়েছে। আর এরপর আপনাদের কমেন্টগুলো যেহেতু খারাপ আসে, তার জন্য মানে সেটার জন্য আমরা ভালো কিছু করতে পারতেছি না। আমরা কিন্তু আপনাদের সুন্দর করে কিন্তু এখানে আমরা সেট আপ করে দিয়েছি। তো এখান থেকে দেখেন আমাদের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন এই চ্যানেলের লিঙ্কটা দেওয়া থাকবে, অনলাইন ইনকাম পিএলসি।
তো এই চ্যানেলের লিঙ্কটাতে আপনারা অবশ্যই মাস্ট বি জয়েন থাকতে হবে। আপনারা জয়েন থাকবেন, এখান থেকে আনলিমিটেড রেফার বা আনলিমিটেড অ্যাকাউন্ট হোল্ডার সবকিছু দেখতে পারবেন। ওকে, তো আর দুই নম্বরে রয়েছে হচ্ছে ইনকাম রিলেটেড যদি জানতে চান তাহলে আমাদের এফআর ইনকাম ভিডি যে ইউটিউব চ্যানেলটা রয়েছে সেটার পাশাপাশি আপনি কি করতে হবে, এফআর ইনকাম ভিডি আমাদের টেলিগ্রাম চ্যানেলটা, সেটাতে আপনাকে কি করতে হবে, জয়েন থাকতে হবে। তো এখান থেকে যদি জয়েন্ট না থাকেন তাহলে আপনাদের কি করা হবে, এখান থেকে আপনাদের মাস্ট বি জয়েন থাকবেন, সেটা আপনাদের অনেক ভালো বা হচ্ছে কাজে দিয়ে আসবে। তো এখান থেকে আপনারা অনেকে বলেন যে ভাই বট লিঙ্ক দেন না বা হচ্ছে টেলিগ্রাম লিঙ্ক দেন না। টেলিগ্রাম লিঙ্কটা কোনো কারণে হয়তো বা আমাদের সমস্যা হয়, যার জন্য আমরা তাড়াহুড়ার মধ্যে আমরা দিতে পারি না। তো এখান থেকে অনলাইন ইনকাম পিএলসি যে চ্যানেলটা, ওইটাতে আপনারা কি করবেন, ওই চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবেন, বা হচ্ছে এখান থেকে আপনারা এটা সার্চ করলে কিন্তু পেয়ে যাবেন এফআর ইনকাম বিডি দিয়ে সার্চ করলে। তো আজকের সাইটের নাম হচ্ছে যে বা যে প্যানেলটা থেকে নাম্বার নাম্বার নিব আমরা, সেইটার নাম হচ্ছে কি, আমরা এখান থেকে দেখিয়ে দিয়েছি হচ্ছে one tap S M S bot. তো এটার একটা ইউজার নেম দেওয়া আছে, দেখেন one tap S X S M S bot বা এস এক্স এস এম এস বটটা না দিয়ে এখান থেকে আপনাদের অনেক বট দেওয়া হয়েছে। তো এখান থেকে বটটা রানিং করার সাথে সাথে দেখতে পারবেন এরকম একটা অপশন আসবে। তো এখান থেকে আমরা গেট নাম্বারে চাপ দিব। গেট নাম্বারে চাপ দেওয়ার পর এখান থেকে আমরা দেখতে পারবো কি নাম্বার অ্যাভেলেবল দিয়ে দিবে আমাদের। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে দিয়ে দেওয়া হয়েছে Uganda, Germany, Myanmar, Togo T G, Kenya T G, Sri Lanka, WhatsApp, জর্ডানের, France, Egypt, Kazakhstan, Tanzania, Nepal. এই অনেকগুলো দেশ দেখতে পাচ্ছেন যেখান থেকে দশ বারোটা মানে হচ্ছে কান্ট্রির নাম্বার এখান থেকে দেখতে পাচ্ছেন। তো আমরা যেহেতু আজকে শুধু ট্রাই করব, কারণ এখন হচ্ছে আমাদের মনে হয় ট্রাফিকটা বন্ধ রয়েছে, যার জন্য আমরা দেখাতে পারতেছি না। তো এখান থেকে আমরা পরবর্তী ভিডিওতে দেখাই দিব। আর তাদের একটা অফিসিয়াল গ্রুপ রয়েছে, আপনারা কাইন্ডলি কষ্ট করে এখান থেকে কি করবেন, আপনারা ওদের গ্রুপে জয়েন্ট হয়ে যাবেন, তাহলে আপনাদের বেশি ভালো হবে। তো এখান থেকে আরেকটা জিনিস ট্রিক শিখিয়ে দিই, আপনারা অনেকে দেখেন যে ট্রাফিক হাই কোনটা, ট্রাফিক দেখতে পারেন না। তো এখান থেকে ট্রাফিক, এখান থেকে লাইভ ট্রাফিক এটার উপর ট্যাপ করে দিলে এখান থেকে দেখতে পারবেন কোন এখান থেকে কোন দেশেরটা এখানে বাসবে লাস্টে। এখান থেকে রিফ্রেশ দিবেন, রিফ্রেশ দেওয়ার পর এখান থেকে রিফ্রেশিং হবে, ট্রাফিক লাইট এখান থেকে দেখাবে যে কোন কান্ট্রিটা অ্যাভেলেবল রয়েছে বা কোন কান্ট্রিটা এখন ট্রাফিকটা অন রয়েছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাভেলেবল কান্ট্রি রয়েছে, অ্যাভেলেবল কান্ট্রিতে আপনি ক্লিক করতে পারেন। ক্লিক করলে দেখতে পারবেন এখান থেকে এইগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে এই যে সাইটগুলো রয়েছে এই সাইটগুলোর নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলো এখান থেকে আপনাদের শো করা হয়েছে। তো এগুলো থেকে আমরা কি করব, এই গেট নাম্বারে চাপ দেওয়ার পর আমরা এই Nepal এ চলে যাব। Nepal এর হোয়াটসঅ্যাপ ডব্লিউপি তে হচ্ছে হোয়াটসঅ্যাপ এবং টিজি তে হচ্ছে টেলিগ্রাম। এখান থেকে ফ্রান্সের ইনস্টাগ্রাম এবং হচ্ছে ফেসবুক প্লাস হচ্ছে তেত্রিশ নাম্বার, আপনি এভাবে দেখতে পারবেন। তো আমরা Nepal এর উপর ট্যাপ করে দিলাম। তো ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে Nepal এর একটা নাম্বার দিবে।
তো অনেকেরই আপনার এখানে প্রশ্ন থাকে যে ভাই ওটিপি রিসিভ হয় না, ওয়ান আওয়ার প্রবলেম থাকে। তো ওয়ান আওয়ার প্রবলেম থেকে মুক্তি পাওয়ার জন্য আপনাদের কি কি কাজ করতে হবে সেটা একটু আমরা ডিসকাস করি। এখান থেকে আপনাদের অনেকেই আছেন যারা ফ্রি ট্রায়াল করতে চান, তারা super V P N, Proton V P N plus হচ্ছে এখান থেকে দেখতে পাচ্ছেন আর একটা ভিপিএন রয়েছে হচ্ছে নর্ড ভিপিএন। আর যারা ফ্রিতে ট্রায়াল করতে চাচ্ছেন তাদের সুপার প্রক্সিটি ইউজ করতে পারেন। তাছাড়া এই যে বিপাস ভিপিএন, এটা তো আপনারা কাজ করতে পারবেন, ঠিক আছে। তো আপনাদের যারা মানে হচ্ছে ওটিপি প্রবলেম থাকে বা ওয়ান আওয়ার প্রবলেম থাকে, তাহলে আপনারা বুঝে নেবেন যে আপনাদের হয়তো বা নাম্বারে প্রবলেম নয়তো রেঞ্জে প্রবলেম। হ্যাঁ, যারা আপনারা আইভাস অ্যাকাউন্ট থেকে নেবেন তাদেরও রেঞ্জ প্রবলেম থাকে। এখান থেকে আপনার বুঝতে হবে কি নাম্বার প্রবলেম রয়েছে, যার জন্য ওয়ান আওয়ার মার্ক। আমরা যেভাবে আপনাদেরকে ট্রিকগুলো শিখাই দিই ওইভাবে কাজ করলে আপনাদের কোনো প্রবলেম হয় না। তো আরেক সময় আমি দেখাই দিব কিভাবে আপনার প্রোফাইলটা সেট আপ করবেন বা শেল্টারটা কিভাবে সেট আপ করবেন। ওকে, তো এখান থেকে আপনাদের এই যে শেল্টার অ্যাপসটা এটাও ইনস্টল করে আপনাদের প্রোফাইল ক্রিয়েট করতে হবে, তাছাড়া আপনারা পারবেন না। তো এখান থেকে দেখেন এক্সপ্রেস ভিপিএন, সুপার প্রক্সি, এই দুইটা আপনাদের ইউজ করতে হবে। দুইটা ইউজ করলে আপনাদের আশা করি কোনো প্রবলেম হবে না নাম্বার ক্রিয়েশনে। তো আমরা দেখতে পাচ্ছেন, আমরা আমরা যদি একটু সংক্ষেপে একটু দেখাই, আমরা মাল্টিপল অ্যাকাউন্টে আমরা যদি নাম্বার নাই নেই তাহলে এই নাম্বারগুলো কোথা থেকে আসে। তো এখান থেকে দেখেন হোয়াটসঅ্যাপ বিজনেস, বিজনেসের উপর ট্যাপ করে দিলাম, দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা কোন নাম্বারটা নিয়েছি, সৌদি আরবের একটা নাম্বার। তো এই নাম্বারটা কিন্তু আমরা রিয়েল নিয়েছি, এটা কিন্তু আমাদের ফেক নাম্বার নয়, এটা আমাদের রিয়েল নাম্বার, এটা আমরা কিন্তু বট থেকে নিয়েছি। তো এখন বট থেকে ওটিপিটা কিভাবে পাঠাবেন, এখান থেকে কি করবেন, এই নাম্বারটার উপরে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিলে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে চলে যাবেন। ওকে, তো আমি কি করব, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে চলে যাব। চলে যাওয়ার পর এখান থেকে আমি অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করব, এখান থেকে আমি পেস্ট করে দিব, Nepal সিলেক্ট চলে আসবে। তো চলে আসার পর এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করে এখান থেকে ইয়েস বাটনে ক্লিক করে এখান থেকে আমি ভেরিফাই করে দিব। আমার ওটিপি রিসিভ হবে না, কারণ আমি এখন ট্রাফিক বন্ধ, প্লাস হচ্ছে আমি এখান থেকে ভিপিএন কানেক্ট করি নাই বা আমাদের ট্রায়াল করি নাই। তো এখান থেকে আমি আবার কোড পাঠাই দিব, কোড পাঠানোর পর আবার ওয়ান আওয়ার প্রবলেম আমাদের দিবে। তো এখান থেকে এই প্রবলেমটার কারণে আমরা চেষ্টা করতে পারিনি, ঠিক আছে। তো গাইজ আপনারা যাদের কাজ করতে মন চায় তারা কাজ করবেন, তাছাড়া কাজ করার দরকার নেই, এটা অ্যাভয়েড করতে পারবেন, ঠিক আছে। তো গাইজ আজকের এই ভিডিওটি এই পর্যন্ত ছিল, আশা করছি প্রত্যেকের অনেক অনেক ভালো লেগেছে। দেন আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।